বন্ধুরা, ঘন কালো লম্বা একগুচ্ছ চুল কেনা চায়। বন্ধুরা, তোমরা যদি ঘন কালো লম্বা একগুচ্ছ চুল পেতে চাও তাহলে আমার মতো এই টিপসটি তোমরা সপ্তাহে মাত্র একদিন অবলম্বন করার চেষ্টা করবে। শীত মানে অনেকেরই একেবারে মাথা টাক হওয়ার সমস্যা অনেক বেশি বেড়ে যায়, চুল পড়ার সমস্যা বেড়ে যায়। চুল পড়তে পড়তে একসময় কিন্তু মাথা টাক হয়ে যায় এবং খুশকির সমস্যা তো সঙ্গেই আছে। তো আমি আজকে খুবই কার্যকরী একটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসটি অবলম্বন করলে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল কালো হবে এবং চুলটা অনেক বেশি দ্রুত লম্বা হবে। তো এখানে আমি কেশরাজ পাতা সংগ্রহ করে নিয়েছি। এটাকে অনেক অঞ্চলে অনেক নামে পরিচিত, কেউ কেশবতী বলে, কেউ কেশরাজ বলে, আবার কেউ ভিঙ্গরাজ নামেও এই পাতাগুলোকে চিনে। খুবই ভালো এবং চুলের জন্য তো খুবই ভালো। বিশেষ করে বলতে পারো আমার খুবই প্রিয় একটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে টিপসটি অবলম্বন করে আমি খুবই ভালো উপকৃত পেয়েছি এবং এটি কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে একেবারে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করি। তো এখানে আমি কেশরাজ পাতা নিয়েছি। এরপর আমি এখানে পাতাগুলোকে আলাদা করে ছাড়িয়ে নিব, আর এর যে শিকড়টা আছে ওইটার কিন্তু আমাদের প্রয়োজনে এবং ফুলটারও কিন্তু আমাদের প্রয়োজনে ফুলটাও কিন্তু আমরা এখানে ফেলে দেব। ভালো করে কিন্তু পাতাগুলোকে সংগ্রহ করে নিতে হবে, আর ভালো করে পাতাগুলো সংগ্রহ করে নিয়ে ভালো করে এটি আলাদা একেবারে এক্সট্রা পানিতে এক থেকে দুইবার ধুয়ে নিতে হবে। এই কেশরাজ পাতা চুলের জন্য অনেক বেশি দারুণ উপকারী এবং বিশেষ করে এটি চুল পড়া বন্ধ করতে, চুল লম্বা করতে এবং চুলটাকে কালো করতে। এটি রেগুলার ব্যবহার করলে, মাত্র টানা সাত দিন ব্যবহার করলে কিন্তু একেবারে সাদা চুল কুচকুচে কালো হবে এবং সেই সঙ্গে তো চুল পড়া খুবই দ্রুত বন্ধ হবে। তো এখানে আমি পাতা সংগ্রহ করে নিয়েছি এবং পাতাগুলোকে এখন আমি ভালো করে একেবারে এক বাটি পরিমাণ পানি দিয়ে ভালো করে হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপরে ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি কিন্তু অফ ক্যামেরা এটি আরও একবার ধুয়ে নিয়েছি, সেটি আমি ক্যামেরা রেকর্ড করিনি। তো এখন আমার যে কাজটি করতে হবে, আমি এগুলা ভালো করে ব্লেন্ড করে নিব। আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেই ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে ভালো করে একেবারে শিলপাটায় বেটে নেবেন, একেবারে মিহি করে শিলপাটায় বেটে নেবেন। এখন আমি ভালো করে ব্লেন্ডার জারে এগুলো নিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিচ্ছি। এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখানে আমি পরিষ্কার একটি বাটি নিয়েছি, এরপরে ছাঁকুনি নিয়েছি, আর আমি রসগুলোকে একটু চামচের সাহায্যে একেবারে চেপে চেপে ভালো করে বের করে নিব। বন্ধুরা, মাত্র সপ্তাহে একদিন এই টিপসটি তোমরা ফলো করে দেখতে পারো। আমি বলছি যে আমার ব্যবহার করা একটি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর যেটি দিয়ে আমি খুবই ভালো রেজাল্ট পেয়েছি, খুবই ভালো উপকৃত হয়েছি। শীত আসলে আমারও কিন্তু চুল পড়ার সমস্যা বেড়ে যায় এবং অনেক বেশি মাথায় খুশকির সমস্যা হয়। এটি কিন্তু যে কাজটি দ্রুত করে সেটি হচ্ছে চুল পড়া কমিয়ে আনে এবং চুলটাকে অনেক বেশি কুচকুচে কালো করে এবং আস্তে আস্তে যখন এটি তোমরা রেগুলার ট্রাই করবে প্রত্যেক সপ্তাহে তখন চুলটা অনেক বেশি লম্বা হবে। তো এখন আমি বাটিতে ভালো করে ছেঁকে নিয়েছি। এরপরে যে কাজটি করব সেটি হচ্ছে তোমরা চাইলে এখান থেকে সরাসরি কিন্তু স্ক্যাল্পে লাগিয়ে নিতে পারো। কোনো রকমের কোনো কিছুই এখানে ব্যবহার করা লাগবে না এবং কোনো কিছুই মেশাতে হবে না। শুধুমাত্র এই রস থেকে পাতা সংগ্রহ করে কিন্তু শুধু মাথায় ব্যবহার করা যাবে। এরপরে যদি হাত দিয়ে না লাগাতে চাও তা সেক্ষেত্রে একটি ভালো স্প্রে বোতল নিয়ে স্প্রে বোতলে নিয়ে নিতে পারো। আমি কিন্তু এই ছোট্ট আমার এই কিউট স্প্রে বোতল দিয়ে কিন্তু আমি হ্যাঁ প্রত্যেক সপ্তাহে আমার স্ক্যাল্পে ব্যবহার করি। যেহেতু এটি কালো করে সেক্ষেত্রে হাতে বা নখে লাগলে কিন্তু এটি সে স্থান কিন্তু অনেকটা কালচে ভাব হয়ে যায়। তো এর জন্য আমি কিন্তু হাত দিয়ে ইউজ করি না, আমি স্প্রে করে করে মাথায় ইউজ করি। তোমরা চাইলে এটি তুলো দিয়েও কিন্তু ভালো করে তুলো ভিজিয়ে একেবারে সিঁথি কেটে কেটে মাথায় লাগিয়ে অন্তত পাঁচ মিনিট চুলটাকে ভালো করে স্ক্যাল্পটাকে ভালো করে মাসাজ করতে হবে, যে যাতে করে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় এটি খেয়ে নিতে পারে। এরপরে আমি এখানে কিন্তু এই স্প্রে বোতলে নিয়ে নিচ্ছি। এরপরে আমার যে কাজটি করতে হবে, আমি এটি চুলে ভালো করে লাগিয়ে নিব। আর যদি চুল কালো করতে চাও সেক্ষেত্রে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অন করে রাখবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।